তুমি তুমি অদ্ভুত লোক, সেই যে গেলা আর কোনো খবর নাই।
খবর নিয়ে বা কি হবে জহির ভাই? আর তাছাড়া আপনার বাসায় যাওয়ার মতো সাহস আমার নেই।
লতা কেমন আছে?
লতারা ভালোই থাকে।
মানে কি?
লতার চাই বৃক্ষ, বৃক্ষ পেলে তাদের আর সমস্যা হয় না, তখন তারা তরতর করে বাড়ে।
তোমাদের মধ্যে কি কোনো সমস্যা হয়েছে?
না জহির ভাই, সমস্যা হওয়ার জন্য একটা যোগ্যতা লাগে, সেই যোগ্যতাও আমার নেই।
তুমি তুমি আওলায় গেছো। না চা খাও।
আপনি আবার এসেছেন?
আসতে হইল।
আপনি যান, না হলে আমি কিন্তু চিৎকার করব।
শান্ত হও লতা, একটা খবর দেওয়ার জন্যই আসতে হইল।
কি খবর?
না মানে গতকাল রাতে তোমার বাবা ইন্তেকাল করছেন, তার শেষ সময় পাশে ছিলাম। আমারে বললেন তোমারে বলার জন্য, তুমি যেন তারা মাফ করে দাও।
আপনি যান।
এই খামটা তোমার বাবা তোমারে দিতে বলছেন।
লাগবে না, নিয়ে যান।
আইরিন, কি হয়েছে? কি হয়েছে তোমার? কাঁদছো কেন আইরিন?
কতদূর হলো?
হচ্ছে, কিন্তু মাঝে মাঝে আটকে যাচ্ছে।
হয়ে যাবে, আস্তে ধীরে লেখো।
আস্তে লিখলে হবে না হেনা। প্রকাশক বলেছে যে বইমেলা ধরতে হলে এ মাসেই পাণ্ডুলিপি জমা দিতে হবে।